বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের দেশের এই পর্যায়ে শেষে গিয়ে আমাদের বাংলাদেশ পুলিশ, এই বাংলাদেশ পুলিশের জন্য আমরা কি না করছি, এই খালি র্যাঙ্ক, খালি র্যাঙ্কের মানুষগুলা, এগুলার কথা বলতেছি। এগুলা সারা জীবন নির্যাতিত হইছে, অফিসারের হাতে নির্যাতিত হইছে, নিজের ডিপার্টমেন্টের হাতে নির্যাতিত হইছে, এখন বাংলাদেশ, সারা বাংলাদেশের হাতে নির্যাতিত হচ্ছে। কালকে যে পরিমাণ পুলিশ মারা গেছে, আজকে তারপরও আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ একটা অফিসার, আমাদের এই একমাত্র আমাদের ইউনিটের অফিসার ছাড়া আর একটা অফিসার কোনো জায়গায় নাই। সবাই হেলিকপ্টার করে, পার্সোনাল হেলিকপ্টার করে বিদেশ চলে গেছে। তো তোরা যদি আমাদেরকে এই জায়গায় রেখে যাইতে চাস, তাহলে সারা জীবন আমাদের মুখ বন্ধ করে রাখছিস কেন? আমাদের লাইফের কি কোনো দাম নাই তোদের কাছে? সারাটা জীবন আমাদের মুখ বন্ধ করে রাখছস। আমি বলে যাচ্ছি ভাই, আমাদের এই ডিপার্টমেন্টে হাজার হাজার ছেলে আছে, হাজার হাজার পুলিশ কনস্টেবল আছে, যারা কিনা এই ছাত্রদের পক্ষে কাজ করে গেছে। আমাদেরকে ফায়ার করার উদ্দেশ্যে, যদি ফায়ার করার নির্দেশ আসছিল, আমাদের অনেক হাজার ভাই আছে ফায়ার করে না, বুলেটগুলো সবগুলো নিজের কাছে রেখে দিছে। তারা সর্বদা চাইছিল জনগণের ভালো। আমরা সব প্রথম থেকে দেখবেন হাজারটা পুলিশের প্রোফাইল লাল হয়ে আছে এখনো। আমরা প্রথম থেকে চাইছি স্টুডেন্টের দাবি আদায় হোক, আমরা চাইছি এই সরকারের পতন হোক, কিন্তু আমাদের কিছু সংখ্যক, লঘু সংখ্যক অফিসার যারা আছে, তারা আমাদের মুখ বন্ধ করে রাখছিল, আমাদেরকে আটকে রাখছিল, আমাদেরকে বেহিসাবে আমাদের ব্যবহার করেছিল, যেগুলো কোনো যৌক্তিকভাবে ব্যবহারের কোনো পর্যায়ে পড়ে না। আমি এই লাস্ট পর্যন্ত এটাই বলতে চাই, আমি জানি আমি বাঁচলে আমার ফ্যামিলি বাঁচবে। আমি এই জন্য স্বেচ্ছায় আমার চাকরি থেকে অব্যাহতি নিচ্ছি। আমার এই প্রিয় ইউনিফর্মটা, এই যেটার জন্য আমি সারা জীবন কষ্ট করে গেছি, 6টা মাস কুকুরের মতো কষ্ট করছি ট্রেনিং সেন্টারে, আজকে আমি এই ইউনিফর্মটা খুলে চলে যাচ্ছি।
কিছু কইতে থাক।
আমি শুধু আমি না, আমার সাথে অনেক ভাই, অনেক কনস্টেবল ভাই আজকে রিজাইন দিতে যাচ্ছে। শুধু আমি না, প্রায় 100-রও অধিক হবে আজকে রিজাইন দিব, আমরা একসাথে দিব ইনশাল্লাহ। এই বাংলাদেশ, নতুন বাংলাদেশে আমরা নতুন পুলিশ দেখবো, নতুন পুলিশ, নতুন পুলিশ নতুন বাংলাদেশ গড়বে ইনশাল্লাহ। আমাদের এই দেশ শুধরানো দরকার, এই দেশের স্বাধীনতা রক্ষার প্রয়োজন হলে আমি আমার ইউনিফর্ম রেখে যাচ্ছি। আমার বন্ধু দেখেন, আমার বন্ধু কান্না করে রিজাইন করতেছে, কান্না করে রিজাইন করতেছে। ইউনিফর্ম এটা এমনি এমনি আসে নাই, এইটুকু অনেক কষ্ট করে আনতে হয়েছে। ওর বাবা মার একমাত্র সন্তান, তো ওর বাবা মার কি কষ্ট হয় না? কালকে যেরকম কুত্তার মতো মানুষ মারছে, পুলিশ মারছে, এটা কয়টার বিচার হয়েছে?
হ্যাঁ।
আমি চাই এই বাংলাদেশ পুলিশ ভালো থাকুক, শুধুমাত্র ওই অফিসারগুলো যারা, যেগুলো আমাদেরকে আজকে বিপজ্জনক অবস্থায় রেখে গেছে। আমি জানি এই ইউনিফর্ম আমার রিজিক চালাইছে, আমি এই ইউনিফর্মকে শ্রদ্ধা করি, বাট আমার এই ডিপার্টমেন্টের অফিসারদেরকে না, কোনো অফিসারকে আমি জীবনে কোনোদিন শ্রদ্ধা করবো না। আর এরা সারা জীবন আমাদের মুখ আটকে রাখছে, এরা বড় স্বৈরাচার, এদের বিরুদ্ধে সবার আগে পদক্ষেপ নেওয়া দরকার। আজকে আমি আমার এসপির সামনে আমি জবানবন্দি দিয়ে আসছি, আমি নিজে স্বেচ্ছায় চাকরি ছেড়ে দিব। শুধুমাত্র আমি না, আমার সাথে এরকম হাজার কনস্টেবল ভাই আজকে চাকরি ছেড়ে দিবে, স্বেচ্ছায় পদত্যাগ করে দেবে। আল্লাহ হাফেজ, সবার কাছে এটা বলার আছে ছিল। এই দেখেন সবগুলা, এরকম সবগুলা, কেউ এমন না যে হচ্ছে এই চাকরিতে বসে রাখবে, সবগুলা রিজাইন দিবে আজকে।
বুঝি নাই।
আমার আম্মু, আমি আপনাকে বলতেছি, যা করছি তার জন্য সরি।
আসতে পারবো, আসতে পারবো।
আমি সবার সামনে আমার ইউনিফর্ম খুলে যাচ্ছি আজকে, বাট এই ইউনিফর্মটা সর্বদা মনে রাখবেন, এই ইউনিফর্ম পবিত্র। আমার মতো হাজারো ছেলে আছে যেগুলো এই ইউনিফর্মের ভিতর পবিত্র ছিল। ফায়ারের আপনি আদেশ আসার পরও আমরা ফায়ার করি নাই। আমার এই হাত অপবিত্র হয় নাই, এই হাত এখনো পবিত্র। এই আমার আইডি কার্ড, যেটার জন্য এত কষ্ট করছি। স্বপ্নের ইউনিফর্ম ছিল, বাট এটা দাগ লাগাই গেছে একটা শ্রেণী, একটা শ্রেণী এই ইউনিফর্মটাকে কালো করে দিয়ে গেছে। এই ইউনিফর্মের উপর সারাটা দোষ চাপাই দিয়ে গেছে একটা শ্রেণীর লোক, যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করছিল, খুব বাজেভাবে ব্যবহার করছিল, আমাদের মুখে তালা মাইরা রাখছিল। আমি আমার ইউনিফর্ম, আমি আমার প্রোফাইলে দিয়ে রাখছিলাম মুখে তালা, যে সময় আমি চাকরি করতেছি ওই সময়।
আরে এসপি কেন
হাতি দেখলে, আট ঠ্যাং আট ঠ্যাং দেখলে, সাম দেখলে বহুত কিছু করতে পারবো দুনিয়াতে।
হ্যাঁ? SP, SP.
কিয়া?
আমি চলে যাই।
এখানে কোন লাগা বলে থাকি ফিরবি, বাইরে বি। আমরা একসাথে বাইরে বি। হ্যাঁ।
দেখবেন এক জায়গা দেখবেন।
অবশ্যই।
সবাই যে গতি দিব, আমাকে হে গতি দিব। সবাই যে গতি দিব, আমাকে হে গতি দিব, সোজা কথা। আমরা এটা লিখিত নাই, লিখিত নাই। সবাই যে গতি, আমাকে হে গতি দিব।
আমি বিশ্বাস করেন, এই ইউনিফর্ম অনেক পবিত্র, এটাকে অপবিত্র করা হয়েছে। আমার হাতে কোনো রক্তের দাগ লাগে না আজ পর্যন্ত। আমি আমার একজন আদর্শ বাবার সন্তান, আমি কোনোদিন ফায়ার করি নাই একটা মানুষের উপরে, একটা নিরীহ মানুষের উপরে আমার আর হাত দিয়ে একটা ফায়ার হয় নাই। আমার মতো হাজারো পুলিশ আছে যারা হচ্ছে স্বেচ্ছায় পদত্যাগ করতে চাইছে, পদত্যাগ করতে দেওয়া হয় নাই। বলে যাচ্ছি আজকে এটা, আজকে দেশের পতন হওয়ার পরে আজকে আমাদেরকে ছাড়তেছে, যেটা আমাদের দেশ পতন হয়ে গেছে, যেটা সবকিছু পতন হওয়ার পরে আজকে আমাদেরকে ছাড়তেছে। জানো ওরা ওদের অস্তিত্ব নাই, সবাই সবার অস্তিত্ব রক্ষা করে বিদেশে চলে গেছে, আমাদের ইউনিফর্মটাকে কালো করে দিয়ে গেছে। এই ইউনিফর্ম আমার দরকার নাই, বিশ্বাস করেন ভাই, এটা খুব পবিত্র একটা ইউনিফর্ম। আল্লাহ ভরসা, আমি বলতেছি এদের বিশ্বাস হবে, হবেই। আমি না, আমার মতো হাজারটা ছেলে কাঁদতেছে আজকে। কালকে হাজার জনের বাবা মারা গেছে কালকে। পুলিশগুলো কি কারো বাবা না? এ খালি এক যারা কনস্টেবল যেগুলা, বিশ্বাস করেন ভাই, খোদার কসম, এগুলো আপনাদের পক্ষে ছিল। হাতে করে দুই একটা ছাড়া প্রত্যেকটা আপনাদের পক্ষে ছিল।
গাড়ির অবস্থা, আমরা চাকরি কাটে দিয়ে রিজাইন দিয়ে দিব।
কোনো লিখিত দিবি না।
কি লিখিত?
কোনো লিখিত দিবি না। সব পুলিশের যে অবস্থা, আঙ্গো এই অবস্থা হইব। কোনো লিখিত নাই। কি ভালো লিখিত? এত হেডকোয়ার্টারে কল দিছে না বলে?
বাংলাদেশ হেডকোয়ার্টার। হেডকোয়ার্টার কই?
আমি আমার ইউনিফর্ম বুঝাই দিতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আমিও স্বাধীন আজকে থেকে। আজকে থেকে আমি আমার বাকশক্তি ফিরে পাইছি। এই ইউনিফর্ম আমার বাকশক্তি আটকে রাখছিল, শাসন করে গেছিল আমাকে সব সময়। আমি না, আমার মতো এরকম হাজার কনস্টেবল ভাইকে কথা বলতে দেয় নাই। ওদের হাতে নির্বিচারে অনেকে গুলি করায় নিয়ে আসে। ওদের বিচার ইনশাল্লাহ এই মাটিতে হবে, হবে, হবে।
রেডি? হ্যাঁ, একসাথে না, একসাথে।
আমরাও স্বাধীন হয়েছি আজকে ইউনিফর্ম খুইলা। আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ। কই এদিকে এসো, তোরা এদিকে আয়। ইন্ডাস্ট্রিয়াল পুলিশ টিম চট্টগ্রাম থেকে আমরা এই অলরেডি পাঁচজন, এর আগে আরো রিজাইন করে বের হয়ে গেছে 100 জনের মতো।